এই ফার্স্ট টাইম Oreo বিস্কুট দিয়েও আমি কেক বানাচ্ছি। তো চলো ভেতরে ঢোকানো যাক। Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর শীতের একটা সুন্দর সকালে আর গরম গরম চায়ের সাথে দিনটা আজকে শুরু করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আর আজকে বানাবো মূলো ছেচকি, সাদা মূলো ছেচকি। আর মূলো কাটা হয়ে গেছে, আর এই মূলো দিয়ে ছেচকি বানালে দারুণ খেতে লাগে, লাস্টে যদি একটু ধনেপাতা কুচি দেওয়া যায়। আর যাই হোক, তো বাবা কি করছে রে?
কি করে জানবো আমি? বারান্দা ফারান্দায় হয়তো বসে আছে।
মানে দাঁড়া তো দেখি তো, তুমি এখনো কি করছো? ফোন ঘাটছো? মাথাটা আমার গরম।
তুমি আমাকে চমকে দিলে। তো কি করবো, ফোন করবো আমি কি করবো?
তোমার বাজার যাওয়ার কথা না? কত বেলা হয়েছে জানো?
বাজার তো রয়েছে ঘরে।
বাজার রয়েছে, আমি বাজার রয়েছে আমিও জানি। তোমার তোমায় একটু বললাম না যে মাছ নিয়ে আসবে?
ও বলে আমি ভুলে গেছি।
তুমি শুধু ভুলেই যাও, ভুলেই যাও, ভুলেই যাও, ভুলেই যাও।
তুমি তো চম তুমি তুমি চমকালে কেন ওইভাবে এসে?
দেরি হয়ে যায় না রান্না করতে? শীতের দিনের বেলা কখন কি করে?
যাচ্ছে এক্ষুনি। কি মাছ খাবে?
খুব
কি মাছ খাবে? কি মাছ খাবে?
আমার আমার ওরকম কোনো ব্যাপার নেই, শুধু মাছ নিয়ে আসলেই হবে। তোমার যেটা পছন্দ হবে সেটা। আমি বললেই তো আর মাছ সবাই রেডি করে রেখে দেবে না, বা বাজারে সব মাছ পাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, এত কথা তোমায় বলতে হবে না এখন।
ইলিশ মাছ নিয়ে আসো যা।
ইলিশ মাছ পাওয়া যায় না এখন, শীতে শীত শীত পড়ে গেছে, এখন ইলিশ মাছ পাওয়া যায় না।
তাহলে বললে কেন কি মাছ খাবে? কি কি মাছ খাবে? কি মাছ খাবে?
নিশ্চয়ই পাওয়া যায়, কিন্তু এখানে পাওয়া যায় না, আমাদের এই বাজারে পাওয়া যায় না।
তাহলে জিজ্ঞেস করবে না কি মাছ খাবে, যেটা বাজারে ভালো পাওয়া যাবে কম দামে সুন্দর দেখে সেই মাছটা নেবে।
মানে কম দামে পুষ্টিকর খাদ্য।
ইয়েস।
ঠিক আছে, ওকে যাচ্ছি।
আর আজকের টিফিনে কি হচ্ছে? আজকের টিফিনে হচ্ছে কালকের মানে বেশ খানিকটা খিচুড়ি বেঁচে গেছে, ডালিয়ার খিচুড়ি। আর সেই ডালিয়ার খিচুড়িটাকে গরম করে ঘি দিয়ে ছেলেকে দিতে এসেছি। তা ছেলে আবার জিজ্ঞেস করছে শুধু কি মানে ডালিয়ার খিচুড়ি মা? আনলাম হ্যাঁ, এখন এটাই খেয়ে নে, কারণ এখন আর বেগুন ঠেগুন কিছু নেই, পাঁপড়ও ঘরে নেই যে ভেজে দেবো। তা যাই হোক, এনে ধর।
আচ্ছা, তোমার মাছ নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, আমার মাছ।
হ্যাঁ, মানে তোমার জন্য মাছ নিয়ে চলে এসেছি, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা,
আমাকে টিফিন দিলে তাড়াতাড়ি দাও, আমি দেখলাম ফাঁকা আছে এখন, মানে গ্যাসের অফিসে। আমি তাড়াতাড়ি করে ওই কি এখন করা করাতে হবে না, আধার কার্ডের সাথে লিঙ্ক, মানে বিশ বিশ পঁচিশ জন আছে, ফাঁকায় ফাঁকায় করে আসি।
হুম, আচ্ছা, সেটা করাতে হবে। আমি দিচ্ছি, এত কথা বলতে হবে না। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, ঠিক আছে, হ্যাঁ তা দিচ্ছি।
তাড়াতাড়ি।
আর আমাদের বাড়িতে তিনজন আর তিন রকমের খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়া আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, রূপকের জন্য একটুখানি ভাত বসানো হয়নি, বসাবো। ছেলে দুপুরের খাবার খাবার হচ্ছে চারটে ডিম, এক বাটি ডাল সেদ্ধ।
আর আমার হচ্ছে এই লাউয়ের স্যুপ। আর রূপকের জন্য কালকের ফুলকপি তরকারিটা রয়ে গেছে, এইটা মাছের ঝোল দিয়ে, এইটা দিয়েই মাছের ঝোলটা বানাবো। আর মূলো ছেঁচকি বানিয়েছি, এটা হচ্ছে রূপকের খাবার দাবার। তা সকালবেলা যদিও রূপককে দুটো ডিম সেদ্ধ দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তা কি বলবো, তিনজন মানুষ তিন রকমের খাওয়া দাওয়া, আর পারা যায় না, সত্যি পারা যায় না। আর মাছগুলো অলরেডি ভাজা হচ্ছে, অল্প তেল দিয়ে কমিয়ে কমিয়ে ভাজছি। চারটে মাছ ভাজা হয়েছে, চারটে মাছ ভাজা মানে কড়াইতে ভাজা হচ্ছে, আর এদিকে এখনো কাঁচা মাছ রয়েছে। তা যাই হোক বন্ধুরা, কি বলবো আর, মানে এই হচ্ছে আমার বাড়ির পরিস্থিতি। এ বাবা, জ্বালাবি না, আমি যা দেবো চুপচাপ খাবি, তেল কম দিয়ে রান্না করেছি।
দেবে না।
আরে মাছ শুধু ডালিম, ডাল ডাল
আমি ডাল আর ডিম খাচ্ছি তো। ডালিম না, ডাল আর ডিম।
তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে
তোমার সব সময় শুধু গরম।
আমার, খিদে পেয়ে গেছে বন্ধুরা। এরা নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা শুরু করে দিয়েছে, কি বলবো আর। কি হচ্ছে গো এটা?
কেক কেক ছেলের বায়না আজকে অরিও বিস্কুট দিয়ে কেক বানাও। তা কি বল,
ও বাবা, পঁচিশে ডিসেম্বর আসতে না আসতেই কেক শুরু হয়ে গেল, ব্যাটারটা পাতলা হয়ে যাচ্ছে।
হুম না ঠিকই আছে,
তোমার ওই একটা কেক ঘোটানোর জন্য একটা ইয়ে ইয়ে করেছিলে, ব্লেন্ড করার জন্য এনেছিলে, কি হয়েছে ওটা?
ওটা ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পঁচিশে ডিসেম্বর এখনো আসেনি, তার আগেই সব কেকের প্রিপারেশন, মানে আজকে থেকে কেক বানানো শুরু হয়ে গেছে। এরপর জানি না আর কত কেক বানানো হবে এর মধ্যে।
না খুব বেশি হবে না, সবসময় ওই অত এ করলে হবে না। আর এই ফার্স্ট টাইম আমি মাইক্রোওভেনে কেক বানাবো, আদৌ জানি না যে কতটা পারফেক্ট হবে কি হবে না, কারণ ফার্স্ট টাইম করছি। আর কি দিয়ে বানাচ্ছি, মানে ছেলের আবদারে অরিও বিস্কুট দিয়ে এই ফার্স্ট টাইম অরিও বিস্কুট দিয়েও আমি কেক বানাচ্ছি। তো চলো ভেতরে ঢোকানো যাক, দেখা যাক। আর আমার কেকটা ফাইনালি রেডি, এবার বের করে দেখা যাক। Oh my god, oh my god, oh my god, একটু ঠান্ডা হোক।
খাওয়া যাবে তো?
এ
এদিকে কি চা বসিয়েছো?
দেখা যাক।
আরে চাকু দিয়ে তুমি এইভাবে খুঁচিয়েছো?
না না, এই তো হয়েছে।
ঠিক আছে, ওটা নর্মাল ঠান্ডা না হলে বুঝতে পারবে না, ওটা একটু ছেড়ে দাও, ঠান্ডা হোক কিছুক্ষণ।
হ্যাঁ ওকে, এদিকে তো চা বসিয়েছি তোমার জন্য, চা চা করে তো পাগল হয়ে যাও। কেক টিনটা যেহেতু অনেকটাই বড় ছিল আর লেয়ারিংটা একদম পাতলা ছিল, তাই আমি মানে চকলেটের লেয়ার দিয়ে একটার উপর একটা, একটার উপর একটা, একটা করে চারটে লেয়ার করেছি। এইবার কেকটা কাটবো, কেটে,
হ্যাপি বার্থডে কারুর তো না আজকে, ও এমনি কিরম কেক কাটলেই হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে ব্যাপারটা চলে আসে আমার।
তাই না? কেকটা কিন্তু দারুণ দেখতে হয়েছে, এতটা ভালো দেখতে হবে ভাবিনি, ভাবিনি কখনো। কি
তোমার আর গান গাইতে হবে না।
পড়ে যাচ্ছে তো, পড়ে যাচ্ছে। ও ইয়াম্মি ইয়াম্মি,
রিমো হয়ে গেছে মার কেক কাটা, কেক খেয়ে যা।
দেখো কি সুন্দর কেক বানিয়েছি আমি,
খেয়ে তো দেখি কেমন বানালা কেক।
ভালোই বানিয়েছি। কেমন হয়েছে বলো? দেখতেই তো কত সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা, দেখতেই দারুণ।
হুম, তবে তোমার কেকের যে টিনের সাইজটা ওটা এক পাউন্ডের না, ওই অনুযায়ী তোমার মেটেরিয়ালটা কম হয়ে গেছে।
ওটা অনেকটাই বড় হয়ে গেছে। হুম হুম, আমি জানি তো, তাও তো ছ প্যাকেট এনেছি অরিও বিস্কুট।
ছ প্যাকেটে দশ প্যাকেট হলে তো মোটামুটি একটা ঠিকঠাক হতো, এতটা পাতলা হতো না।
হুম,
যাই হোক, তুমি তো কেটে কুটে সব জুড়ে জুড়ে মোটা করে দিয়েছো, আর উপরে চকলেট দিয়েছো,
বুদ্ধিটা ভালো। হুম
মানে সব তো জুড়ে গেছে, জুড়ে পুরো আলাদা লেয়ারিং লেয়ারিং কেক হয়ে গেছে।
হুম,
দারুণ হয়েছে বন্ধুরা। মানে সুস্মিতা হেভি একটা কেক বানিয়ে আজকে খাওয়ালো।
বুদ্ধিটা কার?
বুদ্ধি যার হোক, আমার বুদ্ধি জেনে লাভ নেই। আমার কথা হচ্ছে ওটা অবশ্যই তোমার বুদ্ধি।
না, এই যে লেয়ারিংটা করলাম, বুদ্ধিটা কার? হুম,
আমি বলছিলাম এত পাতলা কেক কিভাবে খাবো, টেস্ট আসবে? তা সুস্মিতা বললো দাঁড়াও আমি বুদ্ধি করে করছি। কেটে কেটে চার টুকরো করলো ওই চৌকোটাকে, তারপর জুড়ে জুড়ে লেয়ারিং করে এরকম লম্বা মোটা কেক বানিয়ে দিল। তা সুপার সুপার বানালো। আমি আমার তরফ থেকে সুস্মিতাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
কিন্তু রোজ রোজ বলবে না, হ্যাঁ?
বয়ে গেছে আমার রোজ রোজ বলার জন্য, যা এই কেক বানাতে যা খরচা করেছো সেই টাকা দিয়ে আরো বড় কেক দোকান থেকে কিনে আনা যেত।
তাহলে কেউ বাড়িতে বানিয়ে খেত না, দোকান থেকে কিনেই খেত সবাই। বোকা বোকা কথা যত সব, মানে রূপকের কথা কোনো যুক্তি নেই।
রোজ সন্ধেবেলা আমি আর রূপক হাঁটতে বেরিয়ে পড়ি, তোমরা সকল বন্ধুই জানো। আর হাঁটা শেষ হওয়ার পথে রূপক বলল, আজকে না আমার ভীষণ ধোসা খেতে ইচ্ছে করছে, তা চলো ধোসা নিয়ে যাই বাড়িতে, রাত্রের খাবারটা তাহলে হয়ে যাবে। তা যাই হোক, আমাদের ওখানে দক্ষিণ আহার বলে একটা দোকান আছে, ওখানে ধোসা, ইডলি এই ধরনের খাবারগুলো খুব ভালো বানায়। তা বানাতে তো একটু সময় লাগবে, তাই আমি আর রূপক বসেছিলাম। তা অলরেডি বানানো হয়ে গেছে। তারপর রূপক পেমেন্ট দিয়ে খাবারটা নিয়ে আমরা বাড়ির দিকে এলাম। এইসব খাবার হলে তো ছেলেরা ধৈর্য ধরে না, আর বিছানায় বসেই খাবে। আর অনেকদিন বাদেই আজকে ধোসা আনলাম, কারণ বেশ কি বলবো দীর্ঘদিন বাদে। তা আজকে আমার জন্য নিয়ে এসেছি ধোসা, যেহেতু অয়েল ছাড়া খাবার, তাই আজকে আমিও ধোসাই খাবো।
অয়েল ছাড়া কোথায়?
মাসাল মানে ফাস্ট ফুডের মতন তো ওরকম অয়েল থাকে না, না মানে অল্প অয়েল।
একেবারে অয়েল ছাড়া কি হয়? না,
এটা তো বাটার বাটার মশলা ধোসা, হ্যাঁ তাহলে অয়েলটা কোথায়?
বাটার মশলা ধোসা।
খুব কমই অয়েলটা। আর সাম্বার আর এটাতেও চাটনিটাতেও সেইভাবে অয়েল থাকে না। আর বেশি দেরি করবো না, রূপককেও দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। তাই যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর ব্লগটা ভালো লেগে থাকলে রোজকার মতন একটাই কথা বলবো, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।